আমি 12 বছরের সম্পর্ক ভেঙে যেতে দেখেছি। আমি 6 মাসের প্রেমের বিয়েকে আমৃত্যু টিকে থাকতে দেখেছি। আমি একটা মেয়েকে তার সঙ্গীর ভারী ব্যাগ কাঁধে করে বয়ে নিয়ে যেতে দেখেছি, ছেলেটা অ্যাক্সিডেন্টে পা হারানোর পর। আমি অন্য একটা মেয়েকে মুচি বেহারাদেরকে ইংরেজিতে গালি দিতে দেখেছি। আমি পুরুষও দেখেছি অনেক রকম, ভিড় বাসে শরীর শক্ত রেখে ছোঁয়া এড়ানোর চেষ্টায় ক্রমাগত চেষ্টা করে গেছে। আমি এমন পুরুষও দেখেছি যে নিজে বেকার থেকেও নিজের মা আর বোনের হাড় ভাঙ্গা খাটুনির পয়সায় একের পর এক শখ পূরণ করে গেছে। আমি এমন শিক্ষিত পরিবার দেখেছি যারা পণ নিয়ে বউ এনে পুত্র সন্তানের আশায় তাড়া দিতে থাকে, বউকে কথা শোনাতে ছাড়ে না। আবার আমি পথে থাকা মানুষগুলোকে কন্যা সন্তানকে শুধু স্কুলে নয়, প্রাইভেট টিউশনিতে ভর্তি করতে দেখেছি। আমি নামকরা স্কুল কলেজের শিক্ষকদের জাত নিয়ে কথা বলতে দেখেছি, গর্ব করতে দেখেছি। আবার সেই স্কুল কলেজের নিচে দিনমজুর খেটে খাওয়া শ্রমিকদের এক প্লেটে ভিন্ন জাতের লোকের সাথে ভাত খেতে দেখেছি হাসি মুখে। আমি মানুষ দেখেছি, আবার অমানুষও দেখেছি। হুবহু অবিকল তাদের মুখ, তাদের গায়ের রং, তাদের জাতি, তাদের শিক্ষা, কোথাও কোনো পার্থক্য নেই। মানুষ আর অমানুষের চেহারায়, শিক্ষায়, যোগ্যতায় কোনো পার্থক্য নেই। থাকলেও শিরদাঁড়া আর মানুষত্বের মধ্যে বিরাট পার্থক্য আছে।